দীপাবলি অর্থাৎ কালীপুজোর পরই বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো ভাইফোঁটা। এই বছর ভাইফোঁটা 22 না 23শে অক্টোবর, কি বলছে পঞ্জিকা? 2025 সালে ভাইফোঁটার তারিখ নিয়ে অনেকের মনে ধন্দ রয়েছে। 22 না 23শে অক্টোবর ভাইফোঁটা, তা নিয়ে অনেকেই নিশ্চিত নন। আসুন জেনে নেওয়া যাক ভাইফোঁটা 2025-এর তিথি ও ফোঁটা দেওয়ার শুভ সময় কখন। ভাই বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং দৃঢ় বন্ধনের প্রতীক এই উৎসব। রাখি বন্ধনে একজন বোন রাখি বেঁধে তার ভাইকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয়, তেমনি ভাইফোঁটা একজন বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করে। বিনিময়ে ভাই তার বোনকে উপহার দিয়ে তার স্নেহ এবং আশীর্বাদ প্রকাশ করে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। এই বছর কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি 22শে অক্টোবর 2025 তারিখে রাত 8টা 16 মিনিটে শুরু হবে এবং 23শে অক্টোবর রাত 10টা 46 মিনিট পর্যন্ত চলবে। জ্যোতিষশাস্ত্রের নিরিখে 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ফোঁটা দেওয়ার শুভ সময় হল দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত। এই সময় ফোঁটা দেওয়া অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হয়।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।